২০১৮ সালে সালমান মুক্তাদিরের মুক্তিপ্রাপ্ত গান অভদ্র প্রেম কিন্তু ২০২৫ সালে এসেও বেশ ট্রেন্ডিংয়ে রয়েছে। ইনস্টাগ্রামে ২ লাখের বেশি রিলস হয়েছে এই গানের উপর। দেশি, বিদেশি এবং ইন্টারন্যাশনাল ইনফ্লুয়েন্সাররাও কিন্তু এই গান নিয়ে রিলস কিংবা স্টোরি দিচ্ছেন। কি আছে এই গানের পিছনে রহস্য এবং অনেক অজানা তথ্য রয়েছে এই গানের পেছনে। চলুন এইসব বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এই গানের পিছনে অনেক বড় ইতিহাস রয়েছে, যারা ২০১৫, ১৬, ১৭, ১৮ সালে ইউটিউব কমিউনিটিকে ফলো করতেন একমাত্র তারাই রিকল করতে পারবেন। Tahseenation AKA Tahsin n Rakib.
Without further ado, let's begin the unlimited ভরা উইথ চেয়ার নড়াচড়া, একটু হলুদ একটু মরিচ, রোস্ট হবে কড়া। আজকেও পিছে আগুন লাগাইছি।
অনেকেই ওনাকে চিনতে পারবে, আবার অনেকেই ওনাকে চিনতে পারছেন না। উনি হচ্ছেন বাংলাদেশের সর্বপ্রথম রোস্টিং চ্যানেল নিয়ে কাজ করা একজন ইউটিউবার, সেটা নিজে তিনি ক্লেম করেন। নিজেকেই তিনি নিজে ইউটিউব পুলিশ হিসেবে আখ্যায়িত করেন। ইউটিউবে যত ভালগার কন্টেন্ট এবং হারাম কন্টেন্ট আছে সেগুলোর বিরুদ্ধে তিনি সেই সময় কথা বলতো। এইসব ভালগারিটির বিরুদ্ধে কথা বলতে বলতে এক এক সময় তিনি নিজে ভালগারিটিতে জড়িয়ে পড়তে এবং প্রোপাগান্ডা সৃষ্টি করে অন্যকে নিচু করার চেষ্টা করত। তারই শিকার হন salman muqtadir ২০১৮ সালে। ২০১৮ সালে ইউটিউব বা ফেসবুকে খুব ট্রেন্ডিংয়ে ছিল salman muqtadir ভার্সেস tahseenation. একটা কোল্ড ওয়ার চলছিল তাদের দুজনের মাধ্যমে।
আর ওর ভিডিওস গুলো চিন্তা কর, প্রত্যেকটা ভিডিওই আমাদেরকে নিয়ে।
প্রত্যেকটা স্ট্যাটাস আমাদেরকে নিয়ে।
কোনো কন্টেন্ট নাই ভাই। আমি ডিসগাস্টেড ফিলিং করি।
আরে।
একজন আরেকজনের জন্য ডিস ট্র্যাকও তৈরি করছিল। অনেকেই জানতো যে tahseenation প্রোপাগান্ডা তৈরি করতো পপুলারিটি বা ফেমের জন্য। তার টাকা পয়সার কোনো অভাব ছিল না, সে আমেরিকায় থাকে, কিন্তু সে পপুলারিটি পাওয়ার জন্য বেশ কিছু প্রোপাগান্ডামূলক ভিডিও বানিয়েছেন। ভালগারিটির বিপক্ষে কথা বলে সে কিন্তু নিজেও ভালগার কাজ করেছেন। সেগুলো এখন বর্তমানে ইউটিউবে নেই, কিন্তু সেই সময় অ্যাভেলেবেল ছিল। ২০১৮ সালের সেই সময় salman muqtadir বাংলাদেশের ১ নম্বর ইউটিউবার ছিল। আর এই সালমান মুক্তাদিরকেই টার্গেট করে tahseenation ভিডিও বানান এবং তাকে রোস্টিং করেন। আর এই রোস্টিংয়ের মাধ্যমে রাতারাতি পপুলার হয়ে যায় tahseenation. সেই সময় salman muqtadir যেই ভিডিও বানাতেন সেটাই ট্রেন্ডিংয়ে চলে আসতো। সালমান মুক্তাদিরের ভিডিওর কপি করে কিন্তু অন্যান্য ইউটিউবাররা তার চ্যানেলে ভিডিও বানাতো। আর সেই সময় salman muqtadir বেশ কিছু গান বানিয়েছিলেন, সবগুলো গানই বেশ হিট ছিল। এর ভিতর সর্বশেষ একটি সেন্সেশনাল গান বানান, নাম দেন অভদ্র প্রেম। অভদ্র প্রেম গানটি বাইলামোস থেকে কিছুটা ইন্সপায়ার্ড, বাট একটা বাঙালি টাচ রয়েছে এই গানে, একটা র্যাপ ভার্সও রয়েছে সালমান মুক্তাদিরের। গানটা রিলিজের আগে থেকে যখন একটা টিজার বা ছোট একটা ক্লিপ ভাইরাল হয়, তখন এই গানটা বেশ হেট পায় শুধুমাত্র এই তাহসিনেশনের কারণে। tahseenation সালমান মুক্তাদিরকে আলটিমেটাম দেয়, যদি সে 24 ঘন্টার মধ্যে ভিডিওটা ডিলিট না করে বা গানটি ডিলিট না করে, সেক্ষেত্রে কিন্তু তিনি এবং তার সাবস্ক্রাইবাররা কিন্তু সালমান মুক্তাদিরের এগেনস্টে যাবে। তো এমনটাই হয়েছে, সালমান মুক্তাদির বেশ ঘাটতারামি করার পর সে কিন্তু গানটা ঠিকই রিলিজ করে, আর তাহসিনেশনও একটা ভিডিও বানান এবং তার সকল সাবস্ক্রাইবারকে অনুরোধ করে যে আগামী 24 ঘন্টার মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার আনফলো করবে বা আনসাবস্ক্রাইব করবে। ঠিক এমনটাই ঘটে সালমান মুক্তাদিরের সাথে। 24 ঘন্টার মধ্যে 1 লাখেরও বেশি সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব করে দেয় সালমান মুক্তাদিরকে। রাতারাতি হিরো থেকে ভিলেন বনে যায় সালমান মুক্তাদির। বিষয়টা এতটা এক্সট্রিম পর্যায়ে চলে যায় যে থানায় কেসও হয় সালমান মুক্তাদিরের নামে। শেষমেশ salman muqtadir এই ভিডিও ডিলিট করতে বাধ্য হয়, সরকারও হস্তক্ষেপ করে এই বিষয়ে। গানটি ডিলিট করার পর salman muqtadir আর ইউটিউবে কামব্যাক করার চেষ্টা করেনি। এটাই ছিল তার সর্বশেষ ভিডিও এবং এরপরে সে চেষ্টা করলেও ওইভাবে জোরালোভাবে চেষ্টা করেনি ইউটিউবে কামব্যাক করার জন্য। গানটি ইউটিউব থেকে ডিলিট হয়ে যায় এবং ডিলিট বা কিংবা ডিলিট করে দেয় salman muqtadir নিজেই। তারপর 2019 সালে এর একটা অডিও ভার্সন রিলিজ হয় ইউটিউবে। ইউটিউবে অডিও ভার্সনটি রিলিজ হওয়ার সাথে সাথেই টিকটকে বেশ ট্রেন্ডিংয়ে ছিল 2019 সালের দিকে। আর আমার যতটুকু মনে আছে 2019-20-এ বেশ ট্রেন্ডিংয়ে ছিল টিকটকে এই গানটি। অনেক রিলস এবং হচ্ছে অনেক টিকটক বানানো হয়েছিল এই গানটিকে নিয়ে। তারপর 2025 সালে এসে আবারও একটি জোয়ার আসে এই গানের প্রতি। বেশ কিছু বড় বড় ইনফ্লুয়েন্সার ইন্ডিয়ার, তারা এই গানটিকে খুঁজে পায় এবং তারা এই গানটি নিয়ে রিলস এবং স্টোরি দেওয়া শুরু করে। একে একে একজন দুজন করতে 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 ইনস্টাগ্রামে এখন প্রায় 2 লাখের বেশি রিলস হয়। ইনস্টাগ্রামে বর্তমানে টপ 3 ট্রেন্ডিংয়ে রয়েছে ওই অভদ্র প্রেম গানটি। অনেকেই জানে না এই গানের পেছনের রহস্য। আর্টকে আপনি যতই চেষ্টা করেন আপনি আটকেই রাখতে পারবেন না, সেটা যে কোনোভাবেই হোক বেরিয়ে আসবেই। tahseenation একসময় যতটা ভালগারিটির বিপক্ষে কথা বলতো ইউটিউবে, এর থেকে বেশি ভালগারিটি হয় এখন ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে। কই tahseenation তো এখন পারছে না সেই ভালগারিটি থামাতে। আমি তার বিপক্ষে কখনোই ছিলাম না, কিন্তু সে নিজেও কিন্তু বেশ ভালগার কন্টেন্ট না, তার ভিডিওতে ভালগার ড্রেস আপ পরে কিন্তু মেয়েরা ফিচার হয়েছে। তো সে যদি নিজেই ভালগার কাজে লিপ্ত হয়ে যায়, সেক্ষেত্রে অন্যকে সে কিভাবে ডিফিমাইন করে বা হচ্ছে রোস্ট করার ক্ষমতা রাখে আর কি। Karma is a bitch. তাহসিনেশনকে কিন্তু কেউ এখন আর মনে রাখে না বা অনেকে ভুলে গিয়েছেন তাকে, কিন্তু salman muqtadir এখনো সমান পরিমাণই জনপ্রিয়তা ধরে রেখেছেন ২০২৫ সালে এসেও। ৭ বছর ধরে তেমন কোনো কাজ না করে কিন্তু ব্র্যান্ড ডিলস এবং হচ্ছে বেশ কয়েকদিন পর পরই ফেসবুকে ট্রেন্ডিংয়ে থাকেন এই salman muqtadir. তো এই ছিল এই গানের পিছনে রহস্য। আপনাদের যদি এই গানটি এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ।